নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি আলু চিংড়ির দো পেঁয়াজা। এত সুন্দর লাগে খেতে আর বানাতে খুব সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি 350 চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। অল্প করে নুন দেবো আর হলুদ দেবো অল্প করে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব, একটু বেশি পরিমাণে তেলটা দেবো। এবারে আমি আলুগুলো ভেজে নেব। আর আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সামান্য একটু হলুদ আর নুন দেবো, দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আলুটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই তেলে ক্যাপসিকামটা আর পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা দেখো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নেবে। আর একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার চিংড়ি মাছটাও ভেজে নেব। আর চিংড়ি মাছটাও হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে চামড়ার মতো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আর একটু আমি তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। চিংড়ি মাছ ভেজেছি বলে দেখছো বন্ধুরা, তেলটা গেঁজা গেঁজা মতো হয়ে গেছে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার একটা পেঁয়াজ নিয়েছি, কুচো কুচো করে দিয়ে দেবো।
চিংড়ি মাছ ভাজলে বন্ধুরা এমনি তেলটা গ্যাঁজা হয়ে যায়, এতে অসুবিধার কিছু নেই। মনে হচ্ছে যেন তেলটা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু তেলটা ঠিক আছে। এবারে আমি রসুন থেতো করে রেখে দিয়েছি, দিয়ে দেবো। তার সাথে একটা টমেটো নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। এবারে আমি স্বাদ মতো নুনটা দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি সামান্য জল দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। আর এখানে আমি আদার গুঁড়ো নিয়েছি, তোমরা পারলে বেটে দেবে, আমার কাছে গুঁড়ো ছিল আমি গুঁড়োটাই দিচ্ছি। সব মশলাগুলো একেবারে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, না নিলে বন্ধুরা তরকারিটা টেস্ট হবে না। যত কষবে তরকারিটা তত ভালো হবে। সব শেষে দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেবো, দিয়ে আরেকটু কষে নেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুর সাথে মশলাগুলো ভালো করে কষে নেব। সামান্য একটু জল দেবো। আর দেখো কত সুন্দর কালার হয়েছে, আর মশলাগুলো একদম সুন্দরভাবে গলে গেছে। সব শেষে একটু চিনি দেবো, দিয়ে আবার একটু কষে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। জলটা পরিমাণ মতন দিতে হবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি খুলে একটু নেড়ে দেবো। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট রান্না করে নিয়েছি, এবার খুলে একটু নেড়ে দেবো। দেখো অনেকটা ঝোলটা মরে গেছে। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দেবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। প্লেটে ঢেলে নিচ্ছি। ফাইনালি আমাদের আলু চিংড়ির দু পেঁয়াজা রেডি। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবে, অন্য কোনো তরকারি লাগবে না। এই তরকারিটা এত সুন্দর লাগে ভাতের সাথে। তা তোমরা অবশ্যই বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।